তোমাদের মতো বেদাতি মানুষ কোথাও আর দেখলাম না। তোমাদের মতো বেদাতি করা কোথাও আর দেখলাম না। তোমরা গানের সুরে দরুদ পড়ো, নিজের দলটি ভারী করো। তোমরা গানের সুরে দরুদ পড়ো, নিজের দলটি ভারী করো। ধর্মের নামে দোহাই দিয়ে বেদাত করো না, গুনাহ করো না। তোমাদের মতো বেদাতি মানুষ কোথাও আর দেখলাম না। হাদিস কোরআন নাই রে প্রমাণ, তাহা দিয়ে কাটাও রে জীবন। ধর্ম বলে বিদাত করো, ধর্ম বলে বিদাত জানো, লেহাজ করলে না। তোমাদের মতো বেদাতি করা কোথাও আর দেখলাম না। জীবনে যদি যাই রে চলে, জীবনে যদি যাই রে চলে, তবু পীর ছাড়ব না, মাজার ছাড়ব না। তোমরা রাসূলের দুশ্মন খাঁটি, ইসলামকে করিলে মাটি। ধর্ম বলে কি আমি করো, হাদিস দেখলে না, কোরআন মানলে না। কিয়াম করা যদি সত্য হতো, আবু বকর করে যেত। কিয়াম করা যদি সত্য হতো, আবু বকর করে যেত। সাহাবারা দিবারাত্রি কিয়াম ছাড়ত না, তারা কেন করলো না, তারা কি হাদিস মানত না। তোমাদের মতো বেদাতি মানুষ কোথাও আর দেখলাম না। তোমরা রাসূলের কিবা মোহাব্বত করো, মিছে তোমরা দরুদ পড়ো। আসল দরুদি পড়তে তোমরা আজও শিখিলে না।
শিখতে চেষ্টা করলে না। তোমাদের মতো বেদাতি মানুষ কোথাও আর দেখলাম না। ঢোল বাজে না যদি ধর্ম হতো, ইমাম বুখারি করে যেত। ঢোল বাজে না যদি ধর্ম হতো, ইমাম বুখারি করে যেত। হাদিস লেখকেরা হুকুম দিত, তারা কেন করলো না? তোমরা বলো মোহরম ভালো, মুর্শিয়া বাজে না জায়েজ হলো, আবার মদ পান করে মাতলামি ছাড়লে না। তোমাদের মতো বেদাতি মানুষ কোথাও আর দেখলাম না। আসল মহরম ছেড়ে দিয়ে গান বাজনায় মন মাতাইলে। আছে নাকি আর?